দেখুন, লোকসভার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর, লোকসভার অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর যদি কেউ ইস্তফা দানের ইচ্ছা প্রকাশ করে থাকেন, তাহলে সেটা আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা দেখছেন,
কিন্তু উনি বলছেন উনি আর রাজনীতি থাকতে চান না, দাঁড়াতেও চান না।
সেটা তার ব্যক্তিগত বিষয়। আমি বলছি পুরো পাঁচ বছরের লোকসভা শেষ হয়ে যাওয়ার পর, লোকসভার অধিবেশন পর্যন্ত শেষ হয়ে যাওয়ার পর, সমস্ত রকম স্ট্যান্ডিং কমিটির মিটিং শেষ হয়ে যাওয়ার পর, সমস্ত রকম এমপি ল্যাডের কাজ শেষ হয়ে যাওয়ার পর যদি কেউ মনে করেন যে তিনি আর থাকতে চান না, সেটা তার ব্যক্তিগত বিষয় এবং তিনি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, বাকিটা মুখ্যমন্ত্রী দেখবেন।
কিন্তু একে একে এই অনিচ্ছা প্রকাশ করছেন কেন?
আবার ইচ্ছা প্রকাশ করছেন এরকম অনেক ব্যক্তি আছেন যারা কেউ কেউ অনিচ্ছা হতেই পারে, তার ব্যক্তিগত ব্যাপার, মানুষ তো এক একজন এক একভাবে দেখেন। আবার শতাব্দী রায়কে দেখুন, তিনিও চলচ্চিত্রের অভিনেত্রী নায়িকা ছিলেন, দাপটের সঙ্গে তিনি পর্দাতেও এবং রাজনীতিবিদ হিসাবে, সাংসদ হিসেবে তিনি দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ তিনটে টার্মে সাকসেসফুল। শতাব্দী রায় তো ভালো কাজ করছেন, জুন মালিয়া বিধায়ক হিসেবে ভালো কাজ করছেন, রাজ চক্রবর্তী ব্যস্ত পরিচালক, দারুণ কাজ করছেন, এলাকায় কনস্টিটিউয়েন্সি যেভাবে দেখেন তো ভাবাই যায় না। দেব ভালো কাজ করেছেন। ফলে যারা এনজয় করছেন, কাজ করছেন, এখন যদি কারুর আরও একটু আরও আরও একটু ব্যস্ততা আসে বা অন্য কোনোভাবে তার এই রাজনীতি বা সাংসদের কাজে কোনো ক্লান্তি লাগে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন, এ ব্যাপারে মন্তব্য করব না।